হাসি দিছে নাকি? আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানেই বসেন ভাই। দোকানের সামনে কি সমস্যা আছে? 5 মিনিট থাকলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি করতেছেন? হ্যাঁ, আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর। কয় টাকা তুলছেন দেখি? দেখি কয় টাকা তুলছেন, দেখান যাবে নাকি? ও, আমরা এখন টাকা নিয়ে যে বিরিয়ানি খাবো, বুঝছেন? টাকা নিয়ে বিরিয়ানি খাবো। আপনি দেখে কয় টাকা পাইছেন? এ তো খালি খুচরো টাকা। সিরা টাকাও আজকাল লোকজন দান করে নাকি? সিরা টাকাও দান করে। এই রে আল্লাহ, কথা বলতে পারেন না? বাসা কোথায় আপনার? কথা বলতে পারেন না? অল্প অল্প কিছু একটা বলেন তো দেখি, বলতে পারেন নাকি? আপনার নাম কি? জাফর না কি বললেন? জাফর, সুন্দর নাম। কয় টাকা আছে দেখেন তো, গুনতে পারবেন? গুনতে পারেন না? এই কয় টাকা দিলাম এখানে? হ্যাঁ? বাবা, বড় পকেট। পকেট কি বড় সারাদিনে? বড় কি? কি অবস্থা! জন্ম থেকে এরকম সমস্যা নাকি ভাই? জন্ম থেকে এরকম সমস্যা? এ কয় টাকাও দেয় ভিতরে? আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি। এই যে এই ছেলেটার দিকে তাকা, আমার ক্যামেরাম্যানের দিকে তাকা, সুন্দর করে একটা হাসি দিবেন, 100 টাকা দেবো। সুন্দর করে হাসি দিবেন। হাসিটা আগে হয়ে গেছে, ডিমান্ড করার আগে হয়ে গেছে। ধরেন এটা দিয়ে দিই। হ্যাঁ, ঠিক আছে, হাসি। হ্যাঁ, দোয়া করেন।